মেখলিগঞ্জে অনুষ্ঠিত হলো শীতলা পুজো। মেখলিগঞ্জ শহরের এই একমাত্র শীতলা পুজোটি দীর্ঘদিন থেকেই অনুষ্ঠিত হয়ে আসছে। স্বাভাবিকভাবেই এই পুজোয় মেখলিগঞ্জের ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ সকলেই সামিল হয়। এদিন পুজোটির সূচনা করেন এলাকার বিশিষ্ট সমাজসেবী ডক্টর অঙ্কিতা অধিকারী। এদিনের পুজোয় উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জের বিশিষ্ট সমাজসেবী অমিতাভ বর্ধন চৌধুরী, বিষ্ণুশীল, পবন কুমার ভৌমিক সহ প্রমুখ। এদিন পুজোর শেষে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও কি বললেন বিশিষ্ট সমাজসেবী ডক্টর অঙ্কিতা অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
মেখলিগঞ্জ শহরে প্রাণকেন্দ্রে শীতল পূজা অত্যন্ত প্রাচীন পূজা। এই পূজা কবে শুরু হয়েছে সেটা বলা মুশকিল, কারণ আমাদের পূর্বপুরুষরা তারাও এই পূজা করেছেন এবং এই এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে তারা ধর্মকর্ম নির্বিশেষে সকলেই সন্ধ্যার মধ্যে ভিড় হয়ে যায়। আমরা এই এলাকার মানুষকে মায়ের কাছে এটি প্রার্থনা করব, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করব।
হ্যাঁ, পুজোয় আজকে শীতলা মায়ের পুজো আমাদের এই মেখলিগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে, এবং এখানে প্রতিবারের ন্যায় এবারও মানে প্রায় সকলে এসে, শুধুমাত্র মেখলিগঞ্জ শহরবাসী বলবো না, আমাদের দূর দূরান্ত থেকে গ্রামাঞ্চলের দিকেও যে সমস্ত মানে মানুষজন রয়েছে প্রায় সকলেই প্রতিবারের ন্যায় এবারও যে এসে উপস্থিত হয়েছেন। এবং বলতে গেলে আবহাওয়াও বর্তমানে আরামদায়কই আছে এবং এই সুন্দর আবহাওয়ায় সকলে যে এসে সামিল হয়েছি এবং সবাইকে হচ্ছে নববর্ষের আগাম শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শীতলা মায়ের পুজোয় আজকে হ্যাঁ, মানে আমাকে দিয়েই মানে পুজোর সূচনা হয়েছে এবং মায়ের কাছে এটাই প্রার্থনা, সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক এবং মা শীতলা সবার মনস্কামনা পূর্ণ করুক।